গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinki's lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ এখন ওকে দেখায়নি, ওর হচ্ছে ঘুমাচ্ছিল। চলো ওকে একটু পরে দেখাচ্ছি। আর তোমরা সবাই জানতে চেয়েছিলে বাবার শরীর কেমন আছে। বাবার শরীরটা এখন একটু ভালো আছে, সেলাইটা কাটতে হবে, কেটে ড্রেসিং করাতে হবে, ওটাই চলছে। আর ওর শরীরটা তো তোমরা তো জানো ড্রেসিং চলছে। আর ডাক্তার এসেছিলেন কালকে, তোমরা তোমাদেরকে তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করেছি। তো চলো একটু পরে ওকে দেখাচ্ছি। এখানে সবাই বসে আছে, মা রান্না করছে, দিদা বসে আছে, বাবা ফোনে কথা বলছে দিদির সাথে।
মানে মেরেই ফেলে দিত তাহলে। হ্যাঁ, ওখানে ফেলে মানে বিশাল।
এই যে ও শুয়ে আছে ওখানে,
তারাই তো ওই
এখনো ওষুধ দেব, এখনো ওষুধ হচ্ছে দেওয়া হয়নি, একটু ছাতু খাওয়াবো, ছাতু খাইয়ে ওষুধ দেবো। তো দেখো আমি এখন ওকে ড্রেসিং করে দেবো, শুয়ে আছে, আমি সব কিছু রেডি করছি, ড্রেসিংটা করবো, আমি এখন করে দেবো। আর একবার ওই দাদাভাইটা এসে করে দেবে। আর বাইরে না খুব মেঘ করেছে, চলো তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, আগে ওকে ড্রেসিংটা করি, তোমরা একটু সাথে থাকো, পাশে থাকো। আর ওকে আমি একটুখানি ভাত খাইয়েছি, ডাল দিয়ে পুরো ভালো করে মানে নরম করে, তারপরে দু তিন চামচ ভাত খাইয়েছি। চলো তোমাদের সাথে আবার আমি পরে কথা বলছি। তো দেখো বন্ধুরা, শিলিগুড়ির থেকে একটা বোন ওর জন্য এগুলো পাঠিয়ে দিয়েছে, অনেক দূর থেকে এসেছে। দেখো দেখো বন্ধুরা, পার্সেলটা এসেছিলো জলপাইগুড়ির থেকে। পার্সেলটা আসার পরে আমি আর ভিডিও করতে পারিনি, আমার চোখ দুটো না ফুলে গেছে কেমন জানো তো, চোখে মনে হচ্ছে কিছু একটা লেগেছে, তার জন্য ফুলে গেছে চোখ দুটো, বিশাল ফুলে গেছে, কেমন ব্যথা করছে, তাই আর ভিডিও করতে পারিনি। আর ও এই যে শুয়ে পড়েছে, ওকে আমি ওষুধ দেবো। এই যে ওষুধটা ভেজানো আছে, ওষুধটা দেবো। আর তোমরা জানতে চেয়েছিলে অনেকে, ওই যে ডাক্তার এসেছিলেন ওই ডাক্তারের নাম্বারটা চেয়েছে অনেকে। আর হচ্ছে গিয়ে খুব অসুবিধা হচ্ছে, চোখটা আমি তাকাতেই পারছি না ঠিক করে। আর আমাকে কি কি ওষুধ দিয়েছে অনেকে জানতে চেয়েছিলে, আমি দেখাচ্ছি, দাঁড়াও আমি একটু ওষুধগুলো নিয়ে আসি, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চোখটা আমার খুব ব্যথা করছে।
তোমরা হোমিওপ্যাথি ওষুধটা জানতে চেয়েছিলে, আমি দেখাচ্ছি, ভালো করে দেখো, একটু দেখতে পাচ্ছ নাকি? এমা উঠে গেছে। এই যে মনে হচ্ছে আমার ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, আমি ব্যাক ক্যামেরা করেই দেখাচ্ছি। দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এই ওষুধটা দিয়েছে, এটা এই যে এই ওষুধটা, এই যে অ্যাপেক্স ক্লিনিক বলে লেখা রয়েছে। এই ওষুধের ইয়েটা উঠে গেছে, নাম লেখা নেই। আর এই একটা ওষুধ দিয়েছে, আর এটা একটা হজমের ওষুধ দিয়েছে, এটা একটা কাশির ওষুধ দিয়েছে, আর এটা এটাও একটা হাই প্রোটিনের একটা ওষুধ দিয়েছে। আর এই দুটো মাসাজ অয়েল দিয়েছে, এই যে মাসাজ অয়েল দিয়েছে। আর ডাক্তারের প্রেসক্রিপশানটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে Doctor B Pal Chowdhury, Apex Clinic. কারোর ফোন নাম্বার যদি দরকার হয় ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, এখানে ফোন নাম্বার দেওয়াই আছে, আপনারা হচ্ছে ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন ওনাদের সাথে। দেখেন ভালো করে একটু দেখুন, ভালো করে দেখে নাও, এই নাম্বারে যোগাযোগ করো তোমরা। ওনারা সবার বাড়ি বাড়িই যায়, ওনারা সবার বাড়ি বাড়িই যায়, বাড়ি বাড়িতে গিয়ে দেখে আসে। আর ওর শরীর তো তোমরা জানোই একই রকম আছে। এই পাশে সব ড্রেসিংয়ের জিনিসপত্রগুলো আছে, ড্রেসিং করে টোরে চলে গেছিলো। সত্যি কথা বলতে আমি তো এখন বেশ একটা সময় পাচ্ছি না, তাই ব্লগ দিতে পারছি না ঠিক করে। যেটুকানি পারছি তোমরা প্লিজ সেটুকানি একটু দেখো, কিছু করার নেই। আমি তো এখন একটু খুব ব্যস্ত থাকি, মেয়েরও পরীক্ষা চলছে, মেয়েকেও আনা নেওয়া করতে পারে। আর একটা কথা, হয়তো বা কালকে আবার অতীন্দ্রদাও আসতে পারে। এবার যাই হোক, উনি ওনার জন্য একটু হয়তো বা প্রত্যেক দিন ড্রেসিংটা আমরা একটু করাতে পারছি। উনি যখন ভিডিওটা করেছিলেন তার ওখান থেকে কিছু কিছু হেল্প আসছে, সেখান থেকে আমি ড্রেসিং করছি। তোমরা তো জানোই সবাই, তোমরা ছিলে এতদিন ধরে আমি একটু করাতে পেরেছিলাম। এখন অতীন্দ্রদা এসছে, কিছু কিছু হেল্প করছে, তোমরা সবাই করছো, তার জন্য ওকে ড্রেসিংটা করাতে পারছি। আমার চোখ দুটো খুব ব্যথা করছে। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই এন্ড করব। আর আমি আজকে শর্টস ভিডিওতে মানে ছিল মঙ্গলবার, সেখানে বুধবার বলে ফেলেছি। মাথায় আমার সত্যি কাজ করছে না, আমার এতটা কষ্ট হচ্ছে না আজকে, চোখ দুটো নিয়ে আমার ভীষণ কষ্ট হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আমি জানি এটা ভালো লাগার ভিডিও না, তবুও সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। এটুকুনি তোমাদের সাথে শেয়ার করার আছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগের জন্য তোমরা একটু ওয়েট করো, আমি একটা নতুন ব্লগ আবার দেবো। কিন্তু সত্যি কথা বলতে আমার টাইম হচ্ছে না, একটু সমস্যার মধ্যেই আছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।